আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত, নিশ্চয় নামাজ যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আপনি সাহুন, এজন্য আপনি সালাত আদায় করেন, মসজিদ থেকে বের হয়ে আবার কাপড় টাপড় নিচে নেমে যায়। আপনি মসজিদে সালাত আদায় করেন, মসজিদ থেকে বের হয়ে সেলুনে গিয়ে রাসূলের সুন্নাত দাড়িগুলো কেটে খান খান করে ফেলেন। মসজিদে সালাত আদায় করেন, মসজিদ থেকে বের হয়ে সিগারেটের আড্ডায় জড়িয়ে যান। মসজিদে সালাত আদায় করেন, মসজিদ থেকে বের হয়ে তামাক জর্দার নেশায় জর্জরিত হয়ে যান। অনেক মুসল্লি আছে, আরে অনেক ইমাম সাহেব আছে, এরা নামাজ পড়ে চায়ের দোকানে বসে সিনেমা দেখা শুরু করে। কি আছে না এমনটা সমাজে? তাহলে এই যে চলতেছে, সালাত তো আদায় করে, নামাজও পড়ে, কিন্তু যাবতীয় পাপাচারের সাথে জড়িত। তাহলে আল্লাহর কথা মিথ্যা নাকি আপনার নামাজ হচ্ছে না? কি প্রশ্ন কঠিন হয়ে গেল নাকি? কথা বোঝেন নাই? আল্লাহর কথাকে মিথ্যা হতে পারে? কষ্ট লাগতেছে আপনাদের? কষ্ট তো লাগা তখন দরকার যখন আমি নামাজের কিছুই বুঝি না। কষ্ট তো ব্যথা তো লাগা তখন দরকার। আপনি আমাকে দাওয়াত দিয়েন না, তাতে আমার যায় আসে না, তবে আপনাকে ইলম অর্জন করতে হবে। আপনি সালাত আদায় করবেন, কিন্তু সালাতের কিছুই বুঝবেন না। সালাতে দাঁড়ায় একবার আসমানে তাকান, একবার জমিনের দিকে তাকান, একবার ডানে তাকান, একবার বামে তাকান, নামাজের কিছুই বুঝেন না। তো সালাত আদায় করে আপনি কিভাবে অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখবেন? থাকবেন কিভাবে বিরত? আর আমরা বলি যে সালাত আদায় করি, কিন্তু আমরা পাপ থেকে বিরত থাকতে পারি না। তো আপনি নামাজের A to Z আপনি তো কিছুই বুঝেন না, বিরত থাকবেন কিভাবে? মা বোনেরা যে যেখানে আছেন প্রত্যেকে নিজের কাছে প্রশ্ন করবেন যে আপনি নামাজের কিছু বুঝেন কিনা, সালাতের A to Z আপনি কিছু বুঝেন কিনা, সালাত আদায় করে আপনি কতটুকু প্রশান্তি পাচ্ছেন, প্রত্যেকে নিজের কাছে প্রশ্ন করবেন। যদি আপনি প্রশ্ন করে নিজে নিজে উত্তর দিতে পারেন তাহলে আপনি সফল কাম হতে পারবেন। তা না হলে আমি আজকে বলে যাই, আপনার 50 বছরের জিন্দেগি, এই 50 বছরের জিন্দেগিতে আপনি এখনো রুকু থেকে সুবহানাল্লাহ আযীম তিলাওয়াত করেন, আপনি এটার অর্থ জানেন না, তো আপনার 50 বছরের জিন্দেগির সফলতা কি? আমার কথা বুঝতে পারেন নাই? আপনার আল্লাহ রাব্বুল আলামিন 40 বছরের একটা জিন্দেগি দান করেছেন। এই 40 বছরের জিন্দেগিতে আপনি এখনো রুকুতে গিয়ে সুবহানাল্লাহ আযীম তিলাওয়াত করেন, সালাতে সূরা ফাতিহা তিলাওয়াত করেন, আপনি এটার অর্থ বুঝেন না, তো আপনার এই জীবনের সফলতা কি?